আমার ভাইয়েরা, তাহলে একটু আওয়াজ দিয়ে বলেন তো, মুসলমান যখন তার নেতা নির্বাচন করবে, মুসলমান যখন তার প্রতিনিধি নির্বাচন করবে, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, নিজের জীবনের জন্য যখন নির্বাচন করবে, বলেন তো কোরআন অনুযায়ী নির্বাচন করার দরকার আছে না নাই? এ মুসলমান কথা বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, নেতা কে হতে পারে আর কে হতে পারবে না, এই বিষয়টার উপরে দীর্ঘ কয়েকটা দিন, কয়েকটা প্রায় বলা যায় দুই তিন মাসের মতো রিসার্চ করেছি। রিসার্চ করার পর কোরআনুল কারীম থেকে খুঁজে খুঁজে আল্লাহ তাআলা বলেছেন কোন বান্দাদেরকে নেতা বানানো যাবে আর কোন বান্দাদেরকে নেতা বানানো যাবে না, দুই ভাগ করে সুন্দর করে একটা নোট লিখে নিয়েছি। দুই একটা কথা আমি শুধু আপনাদেরকে বলে যাব, কারণ বিগত সামনের সিদ্ধান্তের এই দিন এর আগে হয়তো আপনাদের জন্য কবুল হবে না। তবে আজকে যে তবিলটা দিয়ে যাব, এই তবিলটা কখনো ছাড়া যাবে? কথা বলেন, ছাড়া যাবে? ওয়াজ কি এখানে থাকবে না বাড়িতে যাবে, নাকি আগামী দিন পর্যন্ত এই দেশের জন্য কাজে লাগাইতে হবে? কথা বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে নেতা বানা যাবে না, কাদের নেতৃত্ব মুসলমানেরা গ্রহণ করবে না, এই ব্যাপারে সর্বপ্রথম যে কথাটা বলেছেন, জমিনের উপরে যারা সীমালঙ্ঘন করে, যারা জমিনের ভিতরে ফাসাদ সৃষ্টি করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসলমানেরা ও মুমিনেরা ও কালেমাওয়ালারা ও নামাজিওয়ালারা, ওই লোকটা যত মানবতার কথা বলুক না কেন, যত উন্নয়নের স্বপ্ন দেখাক না কেন, যত মুক্তির কথা দেখাক না কেন, ওই লোকটাকে নেতা মানা যাবে না, কারণ সে হলো আমার জমিনে সীমা লঙ্ঘনকারী। কথা বলেন ঠিক না ব্যাটি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইয়াফসিদুনা ফিল আরদি ওয়ালা ইসলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন। মুসরিফিনের শব্দের অর্থ হলো অপব্যয়কারী, অপচয়কারী, সীমা লঙ্ঘনকারী। কিন্তু আল্লাহ ইবনে আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ থেকে শুরু করে অনেক মুফাসসির কেরাম এই এই মুসরিফিন শব্দের অর্থ করে দিয়েছেন নেতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, ও বান্দারা, ও মুমিন মুসলমানেরা, তোমরা কখনো ওই নেতার আদেশকে মান্য করো না, ওই নেতার আদেশ অনুগত্য করো না। আল্লাযীনা ইউফসিদুন, ওই নেতাকে আনুগত্য করো না, ওই নেতার আদেশ মানো না, ওই ব্যক্তিকে কখনো তোমরা নেতা বানাইও না। আল্লাযীনা ইউফসিদুন ফিল আরদি, যারা আমার জমিনের ভিতরে ফাসাদ সৃষ্টি করে, কোন ফাসাদ সৃষ্টিকারীকে কখনো তোমরা নেতা বানায়ও না। কথা মান না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা ইউসলিহুন, শুধু তারা ফাসাদ সৃষ্টি করে এমনটা নয়, বরঞ্চ কখনো তারা সমাজের ভিতরে শান্তি স্থাপন করতে চায় না। এই রকম ফাসাদ সীমালঙ্ঘনকারীদেরকে কখনো তোমরা তোমাদের সমাজের নেতা বানায় দিও না। কথা কি বোঝা যায়? কথা কি বানায় বানায় বলতেছি? আমার ভাইয়েরাই, সূরাতুশ শুআরার একশো একান্ন এবং একশো বাহান্ন নম্বর আয়াত, এইটা বক্তব্য হলো হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্য। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামুদ জাতিদের কাছে আসলেন, সামুদ জাতিরা যখন তাদের রাজত্বের কারণে, ক্ষমতা পাওয়ার কারণে, প্রযুক্তির কারণে, তথ্যের কারণে যখন আল্লাহ তাআলার সাথে অহংকার করা শুরু করে দিল, তখন হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির সমস্ত লোকদেরকে ডাকলেন, ঐতিহাসিক একটা ভাষণ দিলেন, ও আমার জাতির লোকেরা, ও আমার সম্প্রদায়ের লোকেরা, এই যে তোমাদের এত বড় বড় বাগান, এত বড় বড় তোমাদের প্রজেক্ট, শস্য ক্ষেত, ফলমূল, এই যে তোমাদের শান্তি নিরাপত্তা, এগুলো তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। সুতরাং নির্বিঘ্নে তোমরা আল্লাহকে ভয় করো আর আমার আনুগত্য মেনে নাও। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা পাহাড় কেটে কেটে বড় বড় তোমরা বাড়ি বানাও, তথ্য প্রযুক্তি ব্যবহার করে তোমরা বড় বড় প্রাসাদ বানাও, কখনো এরকম অহংকার করো না, গর্ব করো না যে আল্লাহ তাআলা তোমাদের এই ঘর বাড়িগুলোকে ধ্বংস করে দিতে পারবে না। আল্লাহ যদি চান নিমিষের মধ্যে তোমাদেরকে ধ্বংস করে দেবেন। এইভাবে ওয়াজ করলেন, নসিহত করলেন। এরপরে হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির লোকদেরকে বললেন, তোমরা শোনো, আমি সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদেরকে উপদেশ দিচ্ছি, কখনো যেই মানুষগুলো সমাজ উন্নয়নের জন্য, নগর উন্নয়নের জন্য, নিজের পেট পূজারির জন্য যেই নেতাগুলো তোমাদেরকে আহ্বান করে নেতৃত্ব দেয় কিনা, তোমাদেরকে কখনো আল্লাহ তাআলার কথা স্মরণ করে দেয় না। ও আমার জাতির লোকেরা, কখনো ওই ধরনের লোকের নেতৃত্ব মেনে নেবে না।
ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, এই সমস্ত সীমা লঙ্ঘনকারী ফাসাদ সৃষ্টিকারীদেরকে কখনো তোমরা নেতা মানবা না। কথা মান্না কার? আরো জোরে কথা বলেন, কথা মান্না কার? এই সমস্ত মানুষদেরকে কখনোই তোমরা নেতা মানবা না, যারা সীমা লঙ্ঘন করে, যারা ফাসাদ সৃষ্টি করে। সুতরাং আজকের মাহফিল থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যারা এই জমিনে ফাসাদ সৃষ্টি করে, আল্লাহর আইনের বিরুদ্ধে আইন পাশ করে এই জাতির উপরে চাপিয়ে দেয়, যারা মানুষকে কখনো নামাজের কথা বলে না, রোজার কথা বলে না, সৎ কাজ করার কথা বলে না, বরং এই সমাজের সমস্ত অন্যায় অপকর্ম করার জন্য নেতারা শেল্টার দেয়, আমাদের সিদ্ধান্ত নিতে হবে আগামীতে এ ধরনের কোন সন্ত্রাসী, কোন টেন্ডারবাজি, চরিত্রহীন লম্পট বাংলার ক্ষমতায় আমরা দেখতে চাই না, চাই না, চাই না। সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনুল কারীম রিসার্চ করতে গিয়ে কাদেরকে নেতা বানানো যাবে না, কাদেরকে নেতা বানা যাবে না, দুই নাম্বার চরিত্র খুঁজে পেলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমরা যদি মুসলমান হও, তোমরা যদি নামাজি হও, কালেমাওয়ালা হও, তাহলে শুনে রাখো, জমিনের ভিতরে যারা জালিম, যারা জালিম, যারা স্বৈরাচার, আমি আল্লাহ বলে দিলাম, এরা কখনোই কোনো কশিন কালেও তোমরা তাদেরকে নেতা বানায়ও না। জমিনের ভিতরে যারা জালিম, যারা জুলুম করেছে, এই জালিমদের নেতা হওয়ার কোনো অধিকার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আমার ভাইয়েরা, জালিমেরা কখনো নেতা হওয়ার যোগ্যতা রাখে না। জালিমদেরকে কখনোই তোমরা নেতা বানাবা না। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলতে গিয়ে বিশ্ববাসীকে জানাই দিলেন, ওয়াইজতালা ইব্রাহিম, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আমার একজন পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি বহু পরীক্ষা করেছিলাম। সুবহানাল্লাহ কোন।
ইব্রাহিম আলাইহিস সালামকে বহু পরীক্ষা করেছিলাম, কিন্তু যত পরীক্ষা করেছিলাম সব পরীক্ষার ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করেছে না ফেল করেছে? জোরে কথা বলেন, পাশ করে না ফেল করেছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে পঞ্চাশটার বেশি পরীক্ষা করেছি। কোন কোন মুফাসসির কেরাম বলেছেন একশো চারটা পরীক্ষা করেছি। সুবহানাল্লাহ কোন। আমার ইব্রাহিম কোন পরীক্ষায় ফেল করে নাই, বরঞ্চ সফলতার সাথে হান্ড্রেড পার্সেন্ট সফলতার সাথে ইব্রাহিম পাশ করেছে। যার কারণে আমি কি করেছি, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আমার পয়গম্বর ইব্রাহিম আমার পরীক্ষায় পাশ করার কারণে দুনিয়ার তামাম মানুষের জন্য, মানবের জন্য মানব নেতা আমি আমার ইব্রাহিমকে করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আমি পরীক্ষা করেছিলাম, কোন পরীক্ষায় ফেল করে নাই, বরঞ্চ শতভাগ যোগ্যতার সাথে সে নেতৃত্ব দিয়ে পাশ করেছে। সুবহানাল্লাহ কন। যার কারণে আমি আল্লাহ তাআলা তাকে দুনিয়াবাসীর সকল মানুষের নেতা বানাই দিয়েছি। সুবহানাল্লাহ কন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে লিল মুসলিমিন কথাটা বলে নাই, মুসলমানদের নেতা বানাইছে এই কথা বলে নাই, বলেছে লিন্নাস, যাকে দেখলে মানুষ মনে হয় এই মানুষের নেতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। এই মুসলমানেরা শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমি আমার পয়গম্বরকে শুধু নেতা বানাই দেই নাই, নেতা বানাই দেই নাই, বরঞ্চ দুনিয়াতে যারা কালেমার পতাকার বাহী হবে, কালেমার সৈনিক যারা হবে, কালেমার পতাকা বাহী যারা হবে, আমি সমস্ত ঈমানওয়ালা নারী পুরুষদের জাতির পিতা বানাই দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তোমরা যদি বানায় টানায় যদি কাউকে জাতির পিতা বানায় দাও, মুসলমান কি মানবে? এ মুসলমান কথা বলেন, মুসলমানেরা কি মানবে? আল্লাহ বললেন ইব্রাহিম আলাইহিস সালাম হলেন মুসলমানের পিতা, আর তোমরা বলো অমুক হলো তমুক হলো জাতির নেতা, জাতির পিতা। আমরা আল্লাহরটা বানি, মানুষের বানানো কোনো জাতির পিতা মানি না।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। এ ইব্রাহিম, তোমাকে আমি জাতির নেতা বানাই দিলাম, সমস্ত মানব জাতির নেতা তোমারে বানাই দিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, ওয়া মিন যুররিয়াতি, ও আমার মালিক, আমি কি শুধুই নেতা হব নাকি আমার সন্তানেরা কি কখনো নেতা হবে না? সুবহানাল্লাহ কর। বলেন তো, বাপ হয়ে সন্তানের অধিকার আদায় করার দরকার আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার মালিক, শুধু কি আমি নেতা হব নাকি আমার সন্তানেরাও নেতা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা লা ইয়ানালু আহাদিজ জালিমিন। ইব্রাহিম শোনো, তোমার সকল সন্তান সন্ততিকে আমি নেতা বানাবো, তাদেরকেও নেতৃত্ব দিয়ে দেবো, তবে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন জালিমকে নেতা বানাবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন জালিম নেতা হতে পারবে না। সুতরাং মুসলমানদের নেতা জালিম হতে পারবে? আরো জোরে কথা বলেন, পারবে? তার মানে কোন জালিমের নেতা হওয়া জায়েজ নাই, কোন জালিমের নেতা হওয়া জায়েজ নেই। কথা আমার না আল্লাহর। যার কারণে বিগত ষোলো বছর চোদ্দ দল মহাজোট সহ তোমরা যারা রাষ্ট্র পরিচালনা করেছ, সারা বিশ্ববাসীর কাছে এটা প্রমাণিত হয়েছে তোমরা ছিলা জালিম, তোমরা ছিলা স্বৈরাচার। সুতরাং আল্লাহ বলেছে, বান্দারে, আঠারো কোটি মুসলমানের দেশে কোন জালিম নেতা হতে পারে না। সুতরাং যারা এদেশের মাটিতে জালিম হিসেবে প্রমাণিত হয়েছে, এই সমস্ত জালিমদের নির্বাচনে অংশগ্রহণ করা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। আল্লাহর ফতোয়া, আমার ফতোয়া না। কার ফতোয়া? ওরা যে জালিম, এটা তো মানুষের কাছে যাওয়া লাগবে না, আমার কাছে আসলেই ওরা জালিম। দুঃখজনক হলেও বলতে বাধ্য হচ্ছি, নতুন বিয়ে করে চাকরিতে ছিলাম, দীর্ঘ ছয় মাস আসতে পারি নাই। ছুটি পেয়েছি, বউকে বলেছি তোমার কাছে আজ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি যাব।
এই যে বউকে বলেছি আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার কাছে যাবো ইনশাআল্লাহ, আমার বউ আটচল্লিশ ঘন্টা গণা শুরু করে দিয়েছে। আমাকে কিছুদিন পর বলে এখন আছে ছত্রিশ ঘন্টা, আবার কিছুক্ষণ যাওয়ার পরে বলে এখন আছে বত্রিশ ঘন্টা। এইভাবে বলতে বলতে বলতেছে এখন আছে তিন ঘন্টা। কয় ঘন্টা? এই যে বউ ফোন করে আমাকে বলল যে আমার কাছে তুমি আসবা, সময় আছে আর তিন ঘন্টা। এই তিন ঘন্টায় আমার ছয়টা মাস পেরিয়ে গেছে, আমার আব্বা আম্মা আমার স্ত্রীর কাছে আমি যেতে পারিনি। ওই যে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো, রংপুর কারাগারে রাখা হলো, কিছুই জানি না। এরা জালিম এদেশের মানুষের কাছে, এরা প্রমাণিত হয়েছে এরা জালিম। সুতরাং ডক্টর ইউনূসকে এদেশ সংস্কার করলে, এদেশকে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র করতে হলে, এদেশকে সফল রাষ্ট্র করতে হলে ডক্টর ইউনূস যে সংস্কারের উদ্যোগ নিয়েছে, এই সংস্কার উদ্যোগের বড় একটা সংস্কার হবে। বিগত ষোলো বছরে যারা দেশের মুসলমানের উপরে, কোরআনের উপরে, দাড়িওয়ালা টুপিওয়ালার উপরে, ধর্ম বর্ণ সব জাতির উপরে জুলুম নির্যাতন করেছে, এই সমস্ত জালিমদেরকে বয়কট করতে হবে। এরা যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা হবে সংস্কার, আল্লাহর কথা অনুযায়ী এটা হবে সংস্কার। কথা কি বুঝতেছেন? যার কারণে আজকে কুড়িগ্রামবাসীর কাছে বলে গেলাম, ভবিষ্যতে এই জালিমের মোকাবেলা করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে অ্যাটাক করেন, জালিমদেরকে মামলা দেন, কিন্তু পিটাই নেন মুসলমানের হাত দ্বারা। সুবহানাল্লাহ। আল্লাহ জালিমদের বিরুদ্ধে মামলা দেন, আল্লাহ জালিমদেরকে গ্রেপ্তার করেন, কিন্তু শাস্তি দেন, পিটাই দেন মুসলমানের হাত দ্বারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইখজিহিম ওয়া ইয়ানসুরকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুকিনিন।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসলমানেরা, কাতিলুহুম, তোমরা লড়াই করো, সংগ্রাম করো জালিমের বিরুদ্ধে। জালিমদেরকে পিটানোর জন্য তোমরা হাতের মধ্যে লাঠি তুলে নাও, কারণ ইউআযযিবুহুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন জালিমদের বিরুদ্ধে মামলা করে দিয়েছি। সুবহানাল্লাহ কোন। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে জালিমদেরকে পিটাই নেব, জালিমদের মোকাবেলা করাই নেব, জালিমদেরকে পিটাই নেব, জালিমদেরকে শাস্তি দেব বিআইদিকুম, মুসলমানদের হাত দ্বারা। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এই চব্বিশে এসে এই কোরআনুল কারীমের আয়াত দ্বারা বুঝাই দিলেন, ও বাংলার মুসলমানেরা, বিগত ষোলোটি বছর যেই জালিমেরা তোমাদের উপরে জুলুম করেছে, এই জালিমদেরকে শায়েস্তা করার জন্য, এই জালিমের মোকাবেলা করার জন্য তোমাদেরকে রেডি থাকতে হবে। কথাকার আরো জোরে বলেন, কথাকার। তোমরা এই জালিমদেরকে শায়েস্তা থাকতে হবে। বিআইদিকুম, আমি তোমাদের দ্বারা জালিমদের শায়েস্তা করে নেব। ওয়ায়ুখজিহিম, জালিমদের শুধু শাস্তি দেব না, পিটাই নেব না, বরঞ্চ জালিমদেরকে পথে ঘাটে মাঠে লাঞ্ছিত করব। কথা আমার না কার? জালিমদেরকে শুধু তোমাদের দ্বারা পিটাই নেব না, বরঞ্চ জালিমদের এমন একটা পরিণতি করব এরা সব জায়গায় লাঞ্ছিত হবে। সুবহানাল্লাহ কর। বাগা বাগা নেতা ছিলা, মানুষ তোদেরকে পচা ডিম দিয়া ঢেলায়, জুতা দিয়া তোদেরকে ঢেলায়, জাতি জানতে পারে তোমার কোন পাশের বিসিটা ছিঁড়ে গেছে। কথা বলেন না কেন? এটা কি সম্মানিত না অপমানিত? জোরে কথা বলেন, সম্মানিত না অপমানিত? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়ানসুরকুম আলাইহিম। এ বাংলার মুসলমানেরা শোনো, যেই জালিমেরা বলে আমরা চট করে তোমাদের বাংলাদেশের ভিতরে ঢুকে যাব, যেই জালিমেরা স্বপ্ন দেখে বাংলাদেশে আবারও ফিরে বাংলাদেশের রাজ কায়েম করবে, আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মুসলমানদেরকে বললেন, ও মুসলমানেরা, জালিমদেরকে তোমাদের দ্বারাই পিটাই নেব, জালিমদেরকে তোমাদের দ্বারাই লাঞ্ছিত করে নেব। যার কারণে তোমরা যখন জালিমদেরকে পিটানোর জন্য আন্দোলন করবা, সংগ্রাম করবা, রাজপথ যখন কাঁপাই দিবা, জালিমদেরকে মোকাবেলা করার জন্য যখন তোমরা বাঁশের লাঠি হাতের মধ্যে তুলে নিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ওয়ায়ানসুরকুম আলাইহিম, জালিমদের মোকাবেলা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য পাঠিয়ে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়াশফি সুদুর কওমিম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ মুসলমানেরা, জালিমদেরকে কেন তোমাদের হাত দ্বারা পিটাই নেব? তার কারণ হলো ওই যে সেই দিন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি অসুস্থতার কথা বলে যখন জাতির সামনে নিয়ে আসা হলো, গাড়ি থেকে ডান পাটা নামাই দিয়ে সুন্দর করে জাতির উদ্দেশ্যে একটা মুচকি হাসি দিয়ে সুন্দর করে এইভাবে হাত নাড়িয়ে দিয়েছিল। জাতির রাহবার, কলিজার টুকরো জাতি, কলিজার টুকরো এই নেতা কোরআনের পাখি সেই দিন বাংলার সমস্ত তৌহিদ জনতাকে এটা বিজয়ের হাত দেখাই দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাংলার মুসলমানেরা, আমার ইমানদারেরা শোনো, এই যে কোরআনের পাখিটাকে, সুস্থ মানুষটাকে অসুস্থ বানাই দিয়ে তারা নিয়ে আসলো, চিকিৎসার নাম করে দিয়ে সুন্দর করে ইনজেকশন দিয়ে তারা দুনিয়া থেকে পাটে বিদায় করে দিল। যেই নেতা তোমাদের দেশে চট করে আসতে চায়, তোমরা পরিবেশ তৈরি করো, পরিবেশ তৈরি করো, চট করে আসতে হবে না, তোমরা টপ করে ধরে, খপ করে ধরে তারা ঠক করে বাংলাদেশের ভিতরে ঢুকায় নেবা। কোরআনের পাখিকে যেমন ইনজেকশন দিয়ে মেরেছে, তোমরা ওই ইনজেকশন ফুস করে দুনিয়া থেকে বিদায় করে দেবা। আমি আল্লাহ বললাম, তোমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। তোমাদের হাত দ্বারা জালিমদেরকে পিটায় নেব, তার একমাত্র কারণ হলো জালিমেরা তোমাদেরকে পিটায় আছে, সুতরাং তোমরা যদি নিজ হাত দ্বারা তাদেরকে পিটাও তাহলে তোমাদের অন্তরটা ভরে যাবে, তোমাদের অন্তরটা প্রশান্তি হয়ে যাবে, বাংলার মুসলমানের আনন্দ ফুর্তি করবে। যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন জালিমদেরকে তোমাদের কাছে ঘুরে নিয়ে এসে তাদের শাস্তির ব্যবস্থা করে দেব।